বাংলার মাটির গন্ধে ঐতিহ্যের ছোঁয়ায় প্রথমবারের মতো বিষ্ণুপুরে অনুষ্ঠিত হলো বঙ্গের শিল্প মেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের উদ্যোগে মন্দির নগরী শহরে এই হস্তশিল্প উৎসবের সূচনা হয়। বাঁকুড়া জেলাশাসক ফিতে কেটে পনেরোই ষোলোই আগস্ট যদুভট্ট মঞ্চ প্রাঙ্গণে এই দুই দিনের মেলার উদ্বোধন করেন। এই মেলার মূল উদ্দেশ্য বাংলার হস্তশিল্প ও কুটির শিল্পের প্রসার ঘটানো, শিল্পীদের হাতের তৈরি শিল্পকর্মকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। বাঁকুড়া ও পার্শ্ববর্তী জেলার ঐতিহ্যবাহী শিল্প, লোকসংস্কৃতি, সৃজনশীলতার এক অপূর্ব প্রদর্শন ঘটছে এখানে। মেলায় রয়েছে নানা ধরনের আকর্ষণ, বর্ণিল হস্তশিল্প প্রদর্শনী, লোকগান, লোকনৃত্য, বিশিষ্ট শিল্পী যামিনী রায়ের আর্ট গ্যালারি, সব মিলিয়ে শিল্প সংস্কৃতির এক সমৃদ্ধ মিলন ক্ষেত্র তৈরি হয়েছে। দূর দূরান্ত থেকে আগত কুটির শিল্পী ও হস্তশিল্পীরা তাদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে স্টল সাজিয়েছেন। স্টলে মিলছে বাঁকুড়ার বিখ্যাত ডোকরা শিল্প, টেরাকোটা লণ্ঠন, শঙ্খ, দশাবতার তাস, হাতে তৈরি অলংকার সহ নানান পসরা। ছাড়াও রয়েছে বাঁকুড়ার বিশেষত্ব পিঠেপুলি, স্থানীয়দের মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর তৈরি মধু, নানা হস্তশিল্প দ্রব্য। এই উদ্যোগে মহিলাদেরও আত্মনির্ভরতার পথ সুগম হচ্ছে। শিল্পীরা জানিয়েছেন, এই ধরনের মেলা তাদের কাজকে নতুন পরিচিতি দিচ্ছে, ক্রেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ করে দিচ্ছে।
এসছেন যদি একটু বলেন।
আমাদের স্বনির্ভর গোষ্ঠী থেকে আমরা এসেছি। মধুর সংগ্রহ আমরা নিজেরা বক্স নিয়ে, ইটালিয়ান বি বক্স আমরা নিজেরা যাই বক্স নিয়ে বাইরে ভ্রাম্যমানে, যে এটা থেকে আমরা এসেছি যে কিছু এখানে এসেছেন, যদি বিক্রি বাটা হয় উপকৃত হবো, আরো ভালো আশা করছি ভালো বিক্রি হবে।
আপনারাই আপনারাই কি চাষ করেন স্বনির্ভর?
হ্যাঁ, আমরা নিজেরাই চাষ করি।
আচ্ছা,
এটা আমরা বক্স নিয়ে বাইরে যাই তো, মালদহ, মুর্শিদাবাদ, ফারাক্কা, এখন নদিয়ায় বক্স আছে, আমরা বাইরে বাইরে যাই ভ্রমণে।
স্বনির্ভর গোষ্ঠী থেকে।
হ্যাঁ, স্বনির্ভর গোষ্ঠী।
আহ, আপনাদের এই বিক্রি করার জন্য এই যে প্ল্যাটফর্ম দিয়েছে সরকার, কি বলবেন?
আমরা এই তো বিক্রি করতে এসেছি, এবার দেখবো যে বিক্রি আমাদের এতে তো আমরা উদ্যোগী তো বেশি আছি, এবারে দেখবো, আমরা চেষ্টা করছি তো সেটা করবার জন্যে।
মানে এরকম কি প্ল্যাটফর্ম দেওয়াটা মানে ভালো আপনাদের জন্য?
হ্যাঁ, আমাদের তো ভালোই তো ভালোই তো আমাদের একটা উদ্যোগ যেটা দিয়েছেন সরকার, আমাদের তো একটা উদ্যোগটা ভালোই আছে।
কি কাজ করেন?
আমি বেসিক্যালি আপনার আহ, ডোকরার একজন শিল্পী, ডোকরা শিল্পী। আমার বাড়িতে ডোকরা ইউনিট আছে, পাত্র সাহেবের বাড়ি। আর এটা আপনার আহ, মানে রাজ- রাজ্য থেকে সরকার মানে আমাদেরকে ডেকেছেন এবং এখানে খুব ভালো রেসপন্স, আর আপনার একটা ভালো সুযোগ, ভালো প্ল্যাটফর্ম আমাদেরকে করে দিয়েছেন, এটার জন্য আমরা খুবই উপকৃত।
এতে খুশি আপনারা?
অবশ্যই খুব খুবই খুশি।
স্থানীয় মানুষও উৎসাহের সঙ্গে এই মেলায় ভিড় জমাচ্ছেন। মোটের উপর বঙ্গের শিল্প মেলা কেবলমাত্র হস্তশিল্প প্রদর্শনী নয়, এটা বাংলার সংস্কৃতি, ঐতিহ্য ও সৃজনশীলতার এক উৎসব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।